আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের প্রত্যেককেই আন্তরিক অভিনন্দন। তো আমি আজকে কথা বলবো হচ্ছে রিসেন্ট যারা পাশ করলেন আইটিপি, তো এই আইটিপির সংখ্যা প্রায় তেরো হাজার প্লাস এবার রিটার্নে পাশ করেছেন, প্রত্যেককেই অভিনন্দন। তো এটি আপনি যারা পাশ করেছেন তারা অবশ্যই লাকি এবং তাদের একটা জীবন পরিবর্তনকারী একটা ডিসিশন নিয়েছেন এই পরীক্ষাটি দিয়ে। কারণ এরকম আমি অনেককেই চিনি যে যারা অনেক ভালো প্রিপারেশন, হয়তো আইসিএমএতে আইসিএমএতেও দুটো একটা স্টেজ পার করে আসছেন, তারপর সিসি করা স্টুডেন্ট, এরকম অনেক আছে যে তাদের হচ্ছে প্রিপারেশনটা এই লেভেলের ছিল যে তারা পড়াশোনাও করতেছিল, কিন্তু পরবর্তীতে অফিসের চাপে বা বিভিন্ন কারণে তারা হচ্ছে ফাইনাল ইটা নিতে পারেনি, প্রিপারেশন নিতে পারেনি, এই জন্য পরীক্ষাটা দেয়নি, পরীক্ষা দেয়নি। এরকম সতেরো সালে আমরা যখন পাশ করেছি, আমি দুই হাজার সতেরো সালের আইটিপি হিসেবে আমিও এটা খেয়াল করেছি, অনেকেই এটা একটা স্টাইল যে আমার প্রিপারেশন ভালো না, আমি পরীক্ষা দিইনি। তো এইটা করতে যেয়ে দেখা যাচ্ছে কি হয়েছে যে আসলে পরে দেখা গেল যে পরীক্ষা সেন্টারে পরীক্ষার প্রশ্ন অতটাও কঠিন ছিল না, অতটাও কঠিন ছিল না, মোটামুটি প্রিপারেশন অথবা যাদের অনার্স মাস্টার্সের ব্যাকগ্রাউন্ড, অ্যাকাউন্টিংয়ে অনার্স মাস্টার্স করে এসেছেন বা ম্যানেজমেন্টে কমার্স ব্যাকগ্রাউন্ডেই ছিলেন, তাদের তারা কিন্তু হচ্ছে প্রত্যেকেই মোটামুটি পাশ করেছে। ইভেন আমি অনেককেই দেখেছি যে প্রিপারেশন ওরকম নিতেই পারেননি, কিন্তু পরীক্ষাটা অ্যাটেন্ড করেছেন, তারা পাশ করেছেন। তো তেরো হাজার জনকে আপনাদের যাদেরকে পাশ করিয়েছে প্রত্যেকেই ক্যাপেবল, প্রত্যেকেই যোগ্যতা নিয়েই এখানে এসেছেন। তো এখন এখানে ভাইভা নিয়ে প্রচুর ই চলতেছে, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আমার চোখের সামনেও আসতেছে, পাঁচশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা। তো আমি প্রথমেই বলে নেই, আমার কোনো কোর্স সেল করার কোনো ইন্টেনশন নাই। আমার মানে আমি কোচিং করানোর মধ্যে আসলে কখনোই ইন্টারেস্টেড ছিলাম না। আমি প্রথম থেকেই হচ্ছে আমি ট্যাক্স নিয়ে কাজ করি। আমার নিজের যে ট্যাক্স চেম্বারটি রয়েছে কাকরাইল সেগুনবাগিচাতে, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ট্যাক্স বিষয়ক যে কোনো পরামর্শের জন্য। বাট হচ্ছে আপনার ভাইভা রিলেটেড যে বিষয়টি নিয়ে কিছু কথা, সেটি হচ্ছে ভাইভা আসলে খুব আহামরি কিছু ভাইভা ওরকম সাধারণত আমাদের ক্ষেত্রে হয়নি দুই হাজার সতেরোতে দেখেছি আমার অভিজ্ঞতা থেকেও, যে আসলে ওয়ারিডনেস বা আপনার ভিতরে একটা ই থাকবে, উদ্বিগ্নতা থাকবে যে এইটা আসলে কেমন কি হবে, কী ধরনের প্রশ্ন হবে, এগুলো অনেক কিছু থাকবে। কিন্তু আসলে আপনি মূল কথা যেটি, আপনি প্রপার ড্রেস আপ আপনার থাকতে হবে, প্রপার ড্রেস আপ। আপনি প্রথম ভাইভার প্রথম উপকরণ হচ্ছে যে আপনার প্রপার ড্রেস আপ। যেহেতু আপনারা অনার্সে মাস্টার্সে এগুলো পার করে এসেছেন বা আপনি বিভিন্ন একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনি জানেন যে আপনি আগে হচ্ছে আপনার গেট আপটা সুন্দর হতে হবে। গেট আপ, আপনি একজন প্রফেশনাল হিসেবে জয়েন করতে চাচ্ছেন, এনবিআর এর যারা হচ্ছে আপনার ভাইভা বোর্ডে থাকবে তারা প্রত্যেকেই এক একজন তারা বিসিএস ক্যাডার, অর্থাৎ বিসিএস পাশ করে তারপরে এখানে এসেছেন, তারপর কয়েকটা স্টেজ পার হয়ে এখন তারা হয়তো কর কমিশনার বা তার চেয়ে বড়, যেমন এনবিআর সদস্য মহোদয়, তাদের মধ্যে থেকেই থাকেন। তো আপনি তার সামনে যখন আপনি প্রেজেন্টেশন দিতে যাবেন, অবশ্যই আপনাকে সুন্দর পরিপাটি হয়ে যেতে হবে। তো এখন আপনি হচ্ছে যে আপনি কি ড্রেস পরবেন? আপনি অবশ্যই একটা সাদা শার্ট পরবেন, আপনি একটা কালো টাই পরবেন, দেন হচ্ছে একটা কালো প্যান্ট পরলেন, দেন আপনি একটা সুন্দর জুতা, মানে এখন জুতাটা আপনার পলিশ করা, একেবারে সবগুলো নতুন হতে হবে এমনটা না, কিন্তু সবগুলোই আপনার হচ্ছে সুন্দর করে আপনার পরিপাটি হতে হবে আর কি। এছাড়া আপনি যেটা করবেন সেকেন্ড স্টেজে এসে যে আপনার যে প্রশ্নটি ছিল আইটিপি লাস্ট আপনি পরীক্ষা যে পরীক্ষা পাশ করে আসলেন, সেই আইটিপি পরীক্ষার প্রশ্নের মধ্যে প্রশ্নটি আপনি পুরা প্রশ্নের যে প্যাটার্ন বা পুরা প্রশ্নটাতে কি কি ছিল প্রত্যেকটা জিনিস আপনি আবার একটু দেখবেন, চোখ বোলাবেন, কারণ প্রত্যেকেই আপনারা চাকরি করেন, ব্যবসা ব্যবসা করেন অথবা বিভিন্ন প্রফেশনে রয়েছেন, সেখানে আপনি সময় পাবেন না, এটা খুব স্বাভাবিক। আইটিপি পরীক্ষা আপনি এভাবেই পাশ করেছেন, তো এখন ভাইভাটাও এভাবেই পাশ করবেন। অর্থাৎ আপনি একটা প্রশ্নগুলা এগুলোই আপনি দেখতে থাকলেন দেখতে থাকলেন, এভাবে দেখতে দেখতে আপনি জাস্ট চোখ বুলায় যাবেন, চোখ বুলায় যাবেন, দেন হচ্ছে যে কি আছে, মানে ছোট ছোট প্রশ্নগুলো যেগুলো হয়, তো এগুলো আপনি দেখবেন এবং পাশাপাশি আপনি কনফিডেন্ট থাকবেন যে আইটিপি অর্থাৎ এনবিআর আইটিপিটা আইটিপি কেন নিয়োগ দেয়, বা এই যে পাঁচ বছর পর পর এনবিআর যে আইটিপি যাদেরকে নিয়োগ দিচ্ছে, এর আগেও যারা দিয়েছে, এনটি মানে আপনার এনবিআর এর অবজেক্টিভটা কি, অর্থাৎ আইটিপিকে কেন নিয়োগ দেওয়া হয়, এটা যদি আপনি মাথায় আনেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার জন্য এটা কত ইজি এই সার্টিফিকেটটা অর্জন করা। কেন? কারণ হচ্ছে আপনার এনবিআর চাচ্ছে হচ্ছে যে আপনার একটা সেতুবন্ধন তৈরি করা, অর্থাৎ আপনার ট্যাক্স পেয়ার বা এসইসি বলি আমরা যাকে, এসইসি এবং এনবিআর এর মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে হচ্ছে আইটিপি। অর্থাৎ আইটিপি এনবিআর এর প্রতিনিধি, এনবিআর তাকে সার্টিফিকেট প্রদান করছেন, কিন্তু তাকে কোনো পে করছেন না মান্থলি অথবা ইয়ারলি, এরকম কোনো পে করতে হচ্ছে না। তো যখন পে করতে হচ্ছে না, তো আমি তেরো হাজার লোকবল পাচ্ছি, অর্থাৎ এনবিআর এর পার্সপেক্টিভ থেকে যদি আপনি দেখেন, তাহলে এনবিআর তেরো হাজার জনকে যদি সনদ দেয়, এনবিআর এর কোনো লস নেই, তো আপনাকে কোনো পে করতে হচ্ছে না। বরঞ্চ আপনি কি করছেন, আপনি বাংলাদেশে আমাদের হিসাব অনুযায়ী প্রায় এক কোটি উপরে হচ্ছে টিনধারী হওয়ার কথা, মানে যাদের টিন দেওয়ার উপযোগী, মানে যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী প্রায় এক কোটিরও উপরে টিনধারী হওয়া উচিত, কিন্তু সেখানে ষাট লাখ বা পঁয়ষট্টি লাখের মতো আছে টিনধারী বাংলাদেশে এখন পর্যন্ত। এবং এই যে পরিমাণটা টিনধারী আছে তার মধ্যে অনলি তিরিশ লাখ বা বত্রিশ লাখ এরকম রিটার্ন পড়ে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বা তারও কম রিটার্ন আমরা প্রতি বছর সাবমিশন করে থাকেন আমাদের এসইসি বা আমাদের টিন টিনধারীদের মধ্যে। এখন আপনি এই তেরো হাজার জন যদি আমরা নতুন যে আপনি সনদ পেতে যাচ্ছেন, তো এর মধ্যে যদি সবাই পায় এবং সবাই প্র্যাকটিসে আসে, যেটা কখনোই হয় না। এই তেরো হাজারের মধ্যে যদি তেরো হাজারই ধরে নেই আমি সনদ পাচ্ছেন আপনারা, তার মধ্যে থেকে only five percent ten percent বা ধরলাম আমি তিন হাজার, রাফলি তিন হাজার আপনি প্র্যাকটিসে আসবেন, আর বাকিতে বাকি দশ হাজার কখনোই প্র্যাকটিসে আসতে পারবেন না। কেন পারবেন না? কারণ হচ্ছে আপনি বিভিন্ন ধরনের জটিলতা, যেমন আপনি একটা ফ্যামিলি মেনটেন করেন, আপনার ফ্যামিলি কস্ট আছে পঞ্চাশ হাজার টাকা। এখন আপনি এই পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি করেন, মানে আপনি মান্থলি স্যালারি পাচ্ছেন। তো এখন আপনি আগামীকাল এটা স্যালারিটা বা অর্থাৎ আপনি ওই চাকরিটা বাদ দিয়ে প্র্যাকটিসে আসতে পারবেন না, কারণ প্র্যাকটিসে আসতে গেলে আপনার একটা চ্যালেঞ্জ আছে। এখানে আপনার কোনো মান্থলি স্যালারি নেই, অর্থাৎ কেউ আপনাকে পে করবে না। আপনি নিজে ইনকাম করতে হবে, নিজে আপনাকে আপনার ফ্যামিলিও মেনটেন করতে হবে, আপনার চেম্বার চালাতে হবে, আপনার সব কিছু এ টু জেড আপনার নিজের চালাতে হবে। এটা আপনাকে কেউ পে করবে না এক টাকা অ্যাডভান্স মানে ই করে। আপনি হয়তো কোনো একটা সিনিয়রের আন্ডারে গেলেও সেখানে আপনি যেটা পাবেন সেটা অবশ্যই আপনার ওই বর্তমান যে চাকরির যে পাচ্ছেন সেইটা আপনি পাবেন না। সো এখানে আপনার আসাটা বেশ চ্যালেঞ্জিং। মানে আপনি, আমি বলবো না যে আসতে পারবেন না, আসতে পারবেন। এই যে আমরা প্র্যাকটিস করছি, আমিও চাকরি করেছি আট দশ বছর, কিন্তু আপনাকে একটা স্টেজ পর্যন্ত আপনাকে দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যেতে পারে। আপনাকে ফাইল গোছাতে হবে, আপনার চাকরির পাশাপাশি আপনাকে আগে ওই দিকটা গোছাতে হবে, গোছায় নিয়ে দেন আপনি হচ্ছে আইটিপিতে আসতে পারবেন বা প্র্যাকটিসে আসতে পারবেন ফুল টাইম। তো এইটা এই জন্য হচ্ছে যে আমি যেটা বলছি যে আপনার ভাইভাতে যেটা ভাইভার যে বিষয়টা, তো ভাইভাতে এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে বোঝানো যে এনবিআর এর কোনো ই নেই, তার মানে আপনাকে এখন শুধু অ্যাচিভ করে নেওয়ার যে বিষয়টি, এটা খুব ইজি যে আপনি এখানে সুন্দর পরিপাটি হয়ে যে সুন্দর করে তাদের কাছে আপনি এক ধরনের ই করা। আপনি ভাইভাতে গেছেন মানে কি যে আপনি ওইটা নিতেই গেছেন। এখন আপনি যে যদি ওখানে একটা ই দেখান যে আমি অমুক মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছি বা অমুক গ্রুপ অফ কোম্পানিতে আছি যেখানে আমার স্যালারি লাখ টাকার উপরে, তো আপনি যদি ওইটাকে প্রায়োরিটি দিয়ে কথা বলেন ভাইভা বোর্ডে, তখন ভাইভা বোর্ড মনে করবে যে না, এ তো সার্টিফিকেট দিয়ে আমার কোনো কাজে নেই, কারণ ইনি তো প্র্যাকটিসে প্র্যাকটিসই করবে না, এ দেখেই বোঝা যাচ্ছে যে ইনি প্র্যাকটিস করবে না। অথবা আপনার এজটা যদি ওরকম হয় ফিফটি প্লাস ফিফটি প্লাস বলবো না, হ্যাঁ আমাদের সময় এরকম দেখেছিলাম, বেশ বয়স্ক মনে হয়েছিল, অ্যাকুরেট বয়সটা আমি জানি না, তো এরকমই যে মানে ফিফটি টু সিক্সটির কাছাকাছি। তো তাদের ক্ষেত্রে সাধারণত ই করেন আর কি, মানে তারা বুঝান যে সার্টিফিকেট তাদেরকে দিয়ে আসলে কী লাভ, তারা তো ফুল টাইম প্র্যাকটিস করবেন না, প্র্যাকটিস যদি না করে মানে প্র্যাকটিসের সময় বেশি তাদের নেই এই হিসেবেই ধরে নেয়। তো এনবিআর তো ওই সময় আর কি আমাদের সাথে কথা হয়েছিল এরকম যে তারা তাকে বলেছিলেন যে আপনি যেহেতু এজটা বেশি, আমরা চাচ্ছিলাম যে একটু জুনিয়র যারা বা একটু কম এজের, যাতে তারা বেশি টাইম আমাদেরকে সার্ভিস দিতে পারে।
তো এটি একটা বয়সের একটা বিষয় থাকে। এছাড়া যারা আমাদের আছেন, আপনারা সহজ কথা হচ্ছে যে আপনারা ভাইভা বোর্ডে অবশ্যই এমনভাবে প্রদর্শন করবেন, আপনি একটা কিছু করছেন এটা অবশ্যই বলতে হবে, কারণ আপনি কিছু করবেন এটাই স্বাভাবিক। কিন্তু এমনভাবে সেটা প্রেজেন্ট করবেন না যে আপনি ওটাই অনেক কিছু, আপনি এখানে এসেছেন যে এভাবেই হোক, মানে আপনি কেন কোনোভাবেই যেন বুঝতে মানে বোঝানো না, মানে আপনার আচরণে যেন এইটা প্রকাশ না পায় যে আপনি আপনার কাছে আইটিপিটা কিছুই না, মানে এরকম যেন প্রকাশ না পায়। আপনাকে বুঝাতে হবে যে আমি রিটার্ন পরীক্ষা দিয়ে এসেছি, আমি ডিসপারেট, বা আমি খুবই প্রত্যাশা করি যে আমার এই সার্টিফিকেটটা লাগবে, এই সার্টিফিকেটটা হলে আমি একটা কিছু করব, একটা কিছু মানে প্র্যাকটিসে থাকবো এবং আমি প্র্যাকটিস করে আমি এনবিআরকে সার্ভ করব, দেশকে সার্ভ করব, আমি ট্যাক্স পেয়ারের, অর্থাৎ আমি তো সেতুবন্ধন হিসেবে কাজ করি যে একজন একজন ITP কী করবে তিনি, এসইসি যাতে আপনার হচ্ছে ডাবল ট্যাক্সেশনের সম্মুখীন না হয় অথবা একটা কর ফাঁকি না দেন, আবার এনবিআরও যেন তাকে অহেতুক করের মধ্যে বা করের বোঝার মধ্যে না ফেলেন বা আইনি জটিলতায় পড়লে তাকে সেই জটিলতা থেকে আপনার হচ্ছে ট্যাক্স আইন অনুযায়ী কিভাবে তাকে ই করা যায়, সেভ করা যায়, এই বিষয়গুলো আপনি দেখবেন। তো এই হিসেবে আপনার হচ্ছে ভাইবা বোর্ডের যে বিষয়টি, ভাইবা বোর্ডে কী প্রশ্ন হয় এগুলো নিয়ে যারা কোর্স সেল করে তাদের কাছে অসংখ্য পাবেন, আপনার কাছে বই আছে, আপনি বইয়ে দেখবেন। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনাকে তেরো হাজার প্লাস সবাইকে আপনার সার্টিফিকেট দেবে এনবিআর। আপনি এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিচ্ছু নাই, কিন্তু আপনি শুধু ভাইবা বোর্ডে স্ট্রং থাকবেন, আপনি নমনীয় বা সুন্দরভাবে কথা বলবেন এবং আপনি বোঝানোর চেষ্টা করবেন যে আমি একটা চাকরি করি, কোথায় করি, কি পজিশন, এত বড় পজিশন হলে পজিশনটা বলার দরকার নেই, মেনশন করার দরকার নেই, সুন্দরভাবে আপনি ই করবেন। আর আপনি একটা নর্মাল সেন্স কাজ করান যে আপনি তেরো হাজার জনকে যদি ভাইবা নিতে যায় এবং সেটা ভাইবা যদি অন্য অন্য চাকরির ভাইবার মতো হয় যে আধা ঘন্টা, পঁচিশ মিনিট, বিশ মিনিট বা দশ মিনিট করেও সময় দেয়, কত ঘন্টা সময় লাগবে, কতগুলো বোর্ড লাগবে, কয়দিন সময় লাগবে। সো এত সময় দিয়ে এটা আপনার করা সম্ভব হবে না। সো এটাকে খুব ইজিলি এবং খুব অল্প সময়ের মধ্যেই এটাই করা হবে, আপনাকেও যথেষ্ট সময় দেওয়া হবে না। আপনি শুধু মূলত আপনার যতগুলো certificate, S S C, inter, honours, masters, এছাড়া আপনার যদি কোনো প্রফেশনাল সার্টিফিকেট আদার্স থেকে থাকে সেইটা, এবং আপনার এগুলো সমস্ত কিছু নিয়ে এবং আপনার ওই যে ITP পরীক্ষার যে আপনার প্রবেশপত্র থেকে শুরু করে এছাড়া আরও কিছু ডকুমেন্টস যেগুলো রিকোয়ারমেন্ট আছে এগুলো নিয়ে যাবেন। এগুলো যেন ডকুমেন্টসে কোনো ঘাটতি না থাকে, আপনার কাছে একটা কলম থাকে, আপনি সুন্দর করে যাবেন, ইনশাল্লাহ আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। এটি নিয়ে আমি খুব বেশি কনফিউশন এখানে দেখি না। আপনি রিটার্নে পাস করেছেন, আপনি একটা মানে বড় স্টেজ, মেইন স্টেজ যেটা, সেটা পার করেছেন, এখন আপনার সার্টিফিকেট পাওয়া জাস্ট সময়ের অপেক্ষা। তো এই জন্য আপনাকে আপনাদেরকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদের হচ্ছে সামনে যে ঢাকা ট্যাক্সেস বারের, যখন আপনি ট্যাক্সেস বারের একটা সদস্য পদ নিতে হয়, আপনি যখন সার্টিফিকেটটা চলে আসবে আপনার হাতে, তখন আপনার হচ্ছে তখন ট্যাক্সেস বারের যখন সদস্য নিতে যাবেন তখন ওই সময় যে আপনাদের একজন সিনিয়রের রিকমেন্ডেশন লাগে। তো যেহেতু সতেরো সালের ITP হিসেবে খুব সম্ভবত আট বছর আমাদের যেহেতু প্র্যাকটিসের এজ, এখন আমরাও রিকমেন্ড করতে পারবো। তো ওই সময় ইনশাল্লাহ আপনি সিনিয়র, যদি আপনার সরাসরি কোনো সিনিয়র না থাকে, আপনারা অনায়াসে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেককে রিকমেন্ডেশন আমার প্যাডে দিয়ে দিব। ওইটা যেহেতু সিনিয়রের অবশ্যই লাগবে। সো আপনাদের কোনো ওয়ারিডনেস বা এর কিচ্ছু নেই, ইনশাল্লাহ প্রত্যেকেই আপনারা হচ্ছে সার্টিফিকেট পাবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।